সালামু আলাইকুম। বর্তমানে আমাদের এনআইডি কার্ডে দুইটা ঠিকানা দেওয়া আছে। আমরা এনআইডি কার্ডের পিছনে যে ঠিকানাটা লেখা দেখি সেই ঠিকানাটা ভোটার এলাকার ঠিকানা বা বর্তমান ঠিকানা হিসেবে দেয়া আছে এবং সার্ভারে এনআইডি কার্ডের মূল সার্ভারে আরেকটা ঠিকানা দেওয়া আছে যেটা স্থায়ী ঠিকানা হিসাবে পরিচিত। এনআইডি কার্ডের পিছনের ঠিকানাটা যে এলাকায় আমরা ভোট দিই বা ভোটার সেই এলাকার ঠিকানাটা লেখা থাকে। বর্তমানে ইসি নতুন একটা উদ্যোগ গ্রহণ করেছে, বর্তমান ঠিকানা এবং ভোটার এলাকার ঠিকানা আলাদা করার উদ্যোগ গ্রহণ করা হয়েছে। যদি এরকম হয় তাহলে ভোটার এক একজনের ঠিকানা হবে তিনটা, স্থায়ী ঠিকানা, বর্তমান ঠিকানা এবং ভোটার ঠিকানা। অনেক সময় আমাদের বিভিন্ন জায়গায় পরিবর্তন হতে হয়, দেখা যায় চাকরির ক্ষেত্রে বা ব্যবসার ক্ষেত্রে আমরা অনেক সময় অনেক জায়গায় চলে যাই। এজন্য স্থায়ী ঠিকানা বর্তমান ঠিকানা পরিবর্তন করলে ভোটার ঠিকানাও পরিবর্তন হয়ে যায়। এই জন্য নতুন এই উদ্যোগ গ্রহণ করেছে। কালের কণ্ঠের একটা খবর আমরা দেখে আসি। ভোটার এলাকা পরিবর্তনে আসছে সুখবর, যে উদ্যোগ নিচ্ছে ইসি। সুখবর আসছে ভোটার এলাকা পরিবর্তনে আবেদনকারীদের জন্য। বর্তমানে ভোটার এলাকা পরিবর্তনে বিদ্যমান ঠিকানা ও চাহিত ঠিকানা উপজেলা নির্বাচন কর্মকর্তার কার্যালয়ে দৌড়াতে হয় নাগরিকদের। এছাড়া ভোটার পরিবর্তন ও জাতীয় পরিচয়পত্র পেতে ফি দিতে হয় দুইবার। এই ঝামেলা থেকে নাগরিকদের মুক্তি দেওয়া উদ্যোগ নিয়েছে নির্বাচন কমিশন ইসি। ইসি কর্মকর্তারা জানিয়েছেন, নাগরিকদের এনআইডি সেবা সহজীকরণে সম্প্রতি একটি কমিটি গঠন করা হয়েছে। সেই কমিটি যাচাই বাছাই শেষে সমস্যা ও সমস্যা উত্তরণের উপায় নিয়ে একটি প্রতিবেদন জমা দিয়েছে। সেবা সহজীকরণ কমিটি প্রধান ও ইসির উপসচিব এম মাজহারুল ইসলাম দাখিল করা প্রতিবেদনে বিষয়টি উঠে এসেছে। প্রতিবেদনে বলা হয়, বিদ্যমান পদ্ধতি ও ব্যবস্থায় বর্তমানে আবেদনকারী যে এলাকায় স্থানান্তরিত হতে চান সে উপজেলা বা নির্বাচন অফিসে আবেদন দাখিল করতে হয়। আবেদন প্রাপ্তির পর ওই উপজেলা বা থানা নির্বাচন অফিসার কর্তৃক দাখিলকৃত দলিলাদি যাচাই বাছাই শেষে আবেদন ইস্যু করা হয়। এরপর বর্তমান ঠিকানায় উপজেলা বা থানা নির্বাচন অফিসার কর্তৃক আবেদন অনুমোদন করতে হয়। অর্থাৎ বিদ্যমান ঠিকানা ও চাহিদা ঠিকানা উভয় উপজেলা বা থানা নির্বাচন কর্মকর্তার অনুমোদন প্রয়োজন হয়। সমস্যা হিসাবে প্রতিবেদনে বলা হয়েছে, বিদ্যমান ঠিকানা ও চাহিদা ঠিকানা উভয় উপজেলা বা থানা নির্বাচন কর্মকর্তার অনুমোদন প্রয়োজন হয় বলে স্থানান্তরের স্থানান্তর কার্যক্রমে দীর্ঘসূত্রতা হয়। এজন্য আবেদনকারী চাহিদা ঠিকানার উপজেলা বা থানা নির্বাচন অফিসে আবেদন দাখিল করবেন। সংশ্লিষ্ট উপজেলা বা থানা নির্বাচন অফিসার কর্তৃক দলিলাদি যাচাই বাছাই শেষে অপারেটরকে আবেদন ইস্যু করার জন্য অনুমতি দেবেন।
এক্ষেত্রে অপারেটর কর্তৃক আবেদন ইস্যু করার পর উপজেলা বা থানা নির্বাচন অফিসার ইলেকট্রনিক্যালি অনুমোদন করবেন। এতে পূর্বের ঠিকানার উপজেলা বা থানা নির্বাচন অফিসারের অনুমোদনের প্রয়োজন হবে না। অর্থাৎ একই অফিসে কার্যক্রম সম্পন্ন হওয়ায় দ্রুততম সময়ে আবেদন নিষ্পত্তি হবে। এভাবে ভোটার এলাকা পরিবর্তনের জন্য যে উপজেলা বা থানা নির্বাচন অফিসের অধীনে এলাকা থেকে ভোটার স্থানান্তরিত হয়েছেন, সে উপজেলা বা থানা নির্বাচন কর্মকর্তার অবগতির জন্য কার্ড ম্যানেজমেন্ট সফটওয়্যারে তার এলাকা থেকে স্থানান্তরিত এলাকায় ভিত্তিক ভোটার সংখ্যা ও ভোটারের তথ্য প্রদর্শনের ব্যবস্থা করা যেতে পারে। এদিকে ভোটার স্থানান্তর সম্পন্ন হওয়ার পর আবেদনকারীকে মোবাইলে স্থানান্তরিত ঠিকানার কার্ড সংগ্রহের জন্য উপজেলা নির্বাচন অফিসে যোগাযোগ করার জন্য মোবাইলে এস এম এস দেওয়া হয়। এতে বর্তমান নিয়ম অনুযায়ী প্রথমে মাইগ্রেশন আবেদন দাখিল করতে হয়, এরপর তা অনুমোদন হলে স্থানান্তরিত ঠিকানার কার্ড সংগ্রহের জন্য ফি দিয়ে আবার ডুপ্লিকেট কার্ডের আবেদন করতে হয়। এভাবে আবেদনকারীকে সময় অপচয় হয়। এছাড়া মেসেজ ভুল তথ্য সরবরাহের জন্য ঝামেলা সৃষ্টি হয়। এজন্য স্থানান্তর আবেদনের সঙ্গে স্থানান্তরিত ঠিকানার কার্ড সংগ্রহের জন্য একেবারেই ফি একবারেই ফি নেওয়া যেতে পারে। স্থানান্তর প্রক্রিয়া সম্পন্ন হওয়ার সাথে সাথে আবেদনকারী পোর্টাল থেকে যেন ডাউনলোড কার্ড ডাউনলোড করতে পারেন সেই ব্যবস্থা করতে হবে। পাশাপাশি আবেদনকারী সরাসরি অফিসে এসে কার্ড সংগ্রহ করতে চাইলে কার্ড প্রিন্টের জন্য সফটওয়্যার ও প্রিন্টের ব্যবস্থা রাখতে হবে। এতে করে স্থানান্তরের কার্যক্রম স্থানান্তরিত ঠিকানার কার্ড গ্রহণের জন্য একাধিকবার আবেদনের প্রয়োজন হবে না, ওয়ান স্টপ সার্ভিস দেওয়া সম্ভব হবে। এ বিষয়ে ইসি সচিব আখতার আহমেদ বলেন, দীর্ঘদিন ধরে এই সিস্টেমে একটি সিস্টেমের মধ্যে এনআইডি কার্যক্রমটি সম্পন্ন করা হচ্ছে। আমি এখানে নতুন এসেছি, বিষয়গুলি খতিয়ে দেখা হচ্ছে। এছাড়া যে কোনো সিদ্ধান্তের ক্ষেত্রে কমিশনের অনুমোদন নেওয়ার প্রয়োজন পড়ে, তবে নাগরিকদের যাতে সহজে সেবা দেওয়া যায় সেটাই আমাদের লক্ষ্য, আমরা সেই চেষ্টা করছি। ভোটার ঠিকানা ও বর্তমান ঠিকানা আলাদা আলাদা হলে নাগরিকদের ঠিকানা পরিবর্তন করার ঝামেলা অনেকখানি কমে আসবে।